মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, যেন আমি গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কত সুন্দর একটা কামনা যে ওগো আল্লাহ, আমার কবর যেন মসজিদের কোণে হয়, এলাকাবাসী আপনজন তোমরা মসজিদ কোণে আমাকে কবর দিও। আল্লাহু আকবার কবীর। আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার কবরটা জান্নাতুল বাকিতে যদি সন্তুষ্ট হয়ে কইরা দিতেন, এটা দোয়া। আর আমাদের আকাবিররা শেষ রাত্রিতে সারা জনম দোয়া করে এবং করবে যে আল্লাহ আমার কবর তুমি জান্নাতুল বাকিতে করে দিও। बकीए मुकद्दस पे हो मेरी मरकद, हमेशा रहूं मैं किनारे मदीना, हमेशा रहूं मैं किनारे मदीना। কেন মদিনায় মরতে চায়? শেখ হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি হিজরত করে মুহাজিরে মাদানী হয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত বহু মুহাজিরে মাদানী হবে, শুধু জান্নাতুল বাকিতে শোয়ার আশা। কারণ কবরটা যদি ভালো জায়গায় হয় তাতেও কবরটা নিরাপদ হয়। আমরা তো আর চালাক মুমিন না, আমরা শ্বশুর বাড়ির চিন্তা করি, নিজের বাড়ির চিন্তা করি, কবরের ঘরের চিন্তা করি না। গাঙ্গের ওই পার শ্বশুর বাড়ি, গাড়ি যাইব না, ও মেয়ের বিয়ে করান যেত, বছরে যাইব দুইবার, এর লেগে নদীর ওই পার, তাই শ্বশুর বাড়ি পছন্দ হয় না, নিজের বাড়িও পছন্দ হয় না। কয় মধুপুরের ঘুট নাই, গাড়ি ঢুকে না, যাইতে কষ্ট হয়, ঢাকা শহরে গুলশানে একটা বাড়ি। নিজের বাপের বাড়িও পছন্দ হয় না। তো নিজে বাড়ি করছে যেটা, এ বাড়িতে থাকবে কয়দিন, শ্বশুর বাড়ি যাইব কয়দিন? শ্বশুর বাড়ি যাইব হলো বছরে দুই দিন অথবা তিন বছরে একদিন। নিজের বাড়িতে থাকবো পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছর, এর বেশি না। আর কবরের বাড়িতে থাকতে হবে মৃত্যুর পর থেকে ইসরাফিলের বাঁশি পর্যন্ত। এই কবরটা যদি ভালো জায়গায় না হয় তাহলে তো মুসিবত। কবি নজরুলকে ধন্যবাদ দিতে হয়, সে তার কবরের চিন্তা করেছে। মসজিদেরই পাশে আমার, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন করে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই, যেন আমি করে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কত সুন্দর একটা কামনা যে ওগো আল্লাহ, আমার কবর যেন মসজিদের কোণে হয়, এলাকাবাসী আপনজন তোমরা মসজিদ কোণে আমাকে কবর দিও। আল্লাহু আকবার কাবীরা। কত সুন্দর কামনা। কেন কামনাটাই বোঝা যায় কবরের ভয়ের উপরে একটা ঈমান তার আছে। আর যার কবরের ভয়ই নাই, কবরের বিশ্বাসই নাই, ও তো নাস্তিক, ওর ঈমানই নাই, ঈমানই নষ্ট হয়ে গেছে। আগের যুগের লোকেরা ভালো জায়গায় কবর করার জন্য জীবন ভর সাধনা করেছে, কবরটা যেন ভালো গোরস্থানে হয়। এজন্যে সারা জনম হাদিস মুখস্থ করতে করতে এক লাখ হাদিসের হাফেজ হয়েছে, শুধু ভালো জায়গায় কবর বানাইবার লেগে। বলা হয় জান্নাতুল বাকিয়ার জান্নাতুল মুআল্লার পরে সবচেয়ে দামি কবরস্থান যেটা, সেটা ইমাম বুখারীর মাটিতে মাকবারায়ে মুহাম্মাদিয়া, যেখানে দুই হাজার প্রায় মাইয়িত ঘুমিয়ে আছে, যাদের সকলের নাম মুহাম্মদ এবং তাদের সকলের এক লাখ করে সনদ সহ হাদিস মুখস্থ। এখনো মানুষ যারা উজবেকিস্তান যায় কবর জিয়ারত করে, এখন আর ওখানে দাফন হয় না, কারণ এক লাখ হাদিসের হাফেজও নাই, দাফন বন্ধ। সাহেবে হেদায়াও জায়গা পায় নাই সেখানে, কারণ ওনার হাদিস মুখস্থ ছিল এক লাখ, কিন্তু নাম মুহাম্মদ না, এই জন্য গুরুস্থানে জায়গা মিলে নাই। কারণ ওয়াকিফ যিনি, জমিন অক্ষকারী যিনি, তিনি শর্ত দিয়েছে মাটি অক্ষ করে দিয়ে গেলাম, যাকে তাকে আমার মাটিতে শোয়াবা না, যার নাম মুহাম্মদ হবে এবং এক লাখ হাদিস মুখস্থ হবে, তাকে এই গোরস্থানের মাটিতে জায়গা দিবা। অক্ষকারী ওসিয়ত। আল্লাহ বাঁচাইছে, দেড় হাজার বছর পরে আমাদের জন্ম হয়েছে। আমাদের কোন জমিন অক্ষকারী এমন কোন শর্ত করে না যে আমার কবরস্থানে বেনামাজিকে কবর দিবা না। যদি বেনামাজিকে কবর দিবা না এ শর্ত লাগাইতো, তাহলে সুদখোর, ঘুষখোর, বেনামাজি, শয়তান যারা আছে এরা মুসলমানের গোরস্থানে গিয়ে জানাজা করে দিত যে বেনামাজির কবর গোরস্থানে হবে। কিন্তু আজব জমানায় আইছি, যেই জমানায় কবরের হিসাবই কম, কবরের চিন্তাই কম। আর যদি এমন ওয়াকফকারী জমিনে এখন থাকতো যে বেনামাজি ছাড়া গোরস্থানে জায়গা নাই, নামাজি ছাড়া গোরস্থানে জায়গা নাই, যদি শর্ত দিত, তাইলে যারা নামাজ পড়ে না তারা কবরস্থান তো দূরের কথা, মন্দিরেও জায়গা তো নষ্ট করে পায়খানা সাড়ে তিন হাজার।
মন্দিরে পায়খানা।
কারণ তোমারে যদি কবরস্থান থেকে বাইর করে দিত, তোমার সন্তান বলতো কি, বাপের গোরস্থানে লইব না, আমি আমার বাড়িতে নেবো, আমার কি ভূতে ধরছে, এটা গাঙ্গে বাসাইতে। নিজের সন্তান নিজের বাপের কবর নিজের বাড়িতে করতো না। কিন্তু আশ্চর্য, কবরস্থান গোরস্থানের মাইয়িত হওয়ার জন্য এক লাখ হাদিস মুখস্থ করে। কবরের চিন্তা কইরা কবরটা যেন ভালো জায়গায় হয়, কারণ কবর খারাপ মানুষের লগে কবর হইলেও ভেজাল আছে। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি নামে এক বুজুর্গ ছিলেন, আব্দুর রহিম রায়পুরি। ওনার কাছে এক লোক আসছে, আইসা কয়, হুজুর আমার মাটির কলসিরে জিনে ধরছে। কি কইছে শুনছেন আমার কথাটা? শুনলে বলতে আদরে বয়ে রয়েছে যে মিয়া, নরম সরম না তো কিছু। কি বলতেছে? আমার এই মাটির কলসকে জিনে ধরেছে। আগে শুনতাম বাচ্চা জিনে ধরে, মানুষ জিনে ধরে, হ্যাঁ কলসি জিনে ধরছে। রায়পুরি বলে, কি কর তুমি, কলসি জিনে ধরবো কি করতে, কি হইছে কলসি? তো হে বলে কি, আমার কলসের আজব দোষ পাওয়া গেছে, সেটা হলো মিঠা পানি রাখলে তিতা হয়ে যায়। এখন তো আল্লামা ফিরিজ দামাত বারকাতুহুম আছে, ঠান্ডা পানি খাওয়ার নাই। উনি আল্লামা ফিরিজ, কারণ আল্লামা শব্দ এখন মানে ফকির বাবার নামেও লেখে আল্লামা শাহ ফকির অমুক রহমতুল্লাহ। ওই ফিরিজ আইছে এখন ঠান্ডা পানি খাওয়ায়। আগে ঠান্ডা পানি কলসে রেখে খেত মানুষ, তো মাটির কলসে ঠান্ডা পানি খাওয়ার জন্য মিঠা পানি রাখে, এটা তিতা হয়ে যায়, কলসির দোষ। রায়পুরি রহমতুল্লাহ কাছে লয়ে গেছে কলসি, এটা কি হইছে, মিঠা পানি তিতা হয়ে যায়। রায়পুরি রহমতুল্লাহ বলেন, এটা জিনেও ধরে নাই, কিছু হয় নাই, তদন্ত করে দেখো কোন মাটি দিয়ে এটা বানাইছে, তবে আমার মন বলে এটা কোন কবরস্থানের পাশের মাটি হবে, যে গোরস্থানে হয়তো কবরের আযাব হচ্ছে। কলসি হাতে করে হেমিয়া গেছে গা কুমারের ভাই, এই তুমি কোন জায়গার মাটি দিয়ে এগুলো বানাও? আগে তো বানাইতাম এক জায়গাতে, এখন কবরস্থানের পাশে একটা ক্ষেত আছে আমার, এ ক্ষেতে ফসল বুনলে হয় না, ফসল বুনলে হ্যাঁ রয়েছে, ফসল বুনলে ফসল হয় না, সরিষা বুনলে ধান বুনলে এটি ভিতরে পুইরা যায়, নষ্ট হয়ে যায়, ফসল হয় না, ফসল হয় না। এই ক্ষেতের মাটি দিয়ে তুই কলসি বানাস বেটা, চল। রায়পুরের দরবারে লয়ে গেছে, দেখো হুজুরের খেতে তো ফসলই হয় না।
বাবারে, এই ক্ষেতটা কবরস্থানে ওয়াকফ করে দে, কারণ হয়তো কবরস্থানের কোন আযাবের মাইয়িতের মাটি তোর বৃষ্টির পানিতে তোর কবরে লেগে গেছে, ছোঁয়ার কারণে আযাবের কবরের মাটির ছোঁয়ার কারণে মাটি তিতা হয়ে গেছে, মিঠা পানি রাখলে তিতা হয়ে গেছে। এখন কথা হলো, যদি আযাবালা কবরের মাটি পাশের খেতে গেলে পাশের ক্ষেতের মাটি তিতা হইতে পারে পারে, তাহলে রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসমে আতহারের সাথে মদিনার যে মাটিটা লাইগা রইছে, এই মাটিটার কত দাম? এই মাটিটার দাম আল্লাহর আরশের চাইতে আল্লাহর কাছে বেশি, আরশের চাইতে বেশি দাম। সেই মাটির কবরস্থান যদি কোনোটা হয় তাহলে এটা কত দাম?
बकीए मुकद्दस पे हो मेरी मरकद, बकीए मुकद्दस पे हो मेरी मरकद, हमेशा रहूं मैं किनारे मदीना, हमेशा रहूं मैं किनारे मदीना।
এই দোয়া তো করবেনই যে বকিতে শুনতে চাই, আরো এক করবেন যে আয় আল্লাহ, আমাকে পীর বুজুর্গদের কবরের সাথে আমার কবর করে দিও, আল্লাহ আমার কবরটা হাফিজুল কোরআনের কবরের সাথে করে দিও। দারুল উলুম দেওবন্দের আকাবিররা ওনাদের কেউ কেউ এই ওসিয়ত সন্তানদেরকে করেছেন যে আমি মরে গেলে রাত্রে জানাজা দিয়ে দেওবন্দ মাদ্রাসার রাস্তার ভেতরে কবর করে রাতের অন্ধকারে আমারে মাটি দিয়ে দিস। কয় কি লেগা গোরস্থান ছাড়া এখানে মাটি? কয় এই পথ দিয়ে
তলবে ইলমরা যখন জুতা পায়ে হেঁটে যাবে তো কবরের আযাব মাফ হয়ে যাবে।
কবরটা ভালো জায়গায় কামনা কর। জান্নাতুল বাকি গোরস্থান, যেখানে সব জান্নাতি ঘুমিয়ে রয়েছে, এই গোরস্থানের পয়লা মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন, যিনি তিলাওয়াতকৃত আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।